ওই কাপুরুষের বাচ্চা ইয়াসিন আলী বর্ধমান থেকে হাইকোর্টে কেমন হাজির করতে হয়, কোন উকিল ওর পাশে দাঁড়ায়, কত বড় উকিল ওর পাশে দাঁড়ায়, আর কোন হারামজাদারা ওনার পাশে দাঁড়ায়, কোন মৌলানা ওর পাশে দাঁড়ায়, কোন মুসলমান ওর পাশে দাঁড়ায়, কোন হাজি সাহেব, গাজী সাহেব, পীর সাহেব ওর পাশে দাঁড়ায়, সেটাও আমরা দেখতে চাই। আজকে ইয়াসিন ঘুঘু দেখেছে, ঘুঘুর ফাঁদ দেখেনি, তাই ওকে ফাঁদ দেখানোর জন্য মহামান্য আদালতে ওর বিরুদ্ধে রোজিনা রহমান আজকে মামলা ফাইল করেছে। দেখ কেমন লাগে, এবারে ইয়াসিন বুঝতে পারবে।
না, আমি বলছি নওশাদ সিদ্দিকীর সাথে 25 মিনিট নবান্নে বৈঠক মুখ্যমন্ত্রীর 1-to-1, তারপরেই যাচ্ছেন ফুরফুরা শরীফ। তাহলে কি নওশাদ সিদ্দিকীকে সেটিং করতে বা নওশাদ সিদ্দিকী কি তৃণমূলে? আমি
নওশাদ সিদ্দিকী এখন না ঘরকা না ঘাটকা, এখন ধোবিকা কুত্তা হয়ে গেছে। বিনা নামাজে বিনা উজুতে তিনি ফুরফুরা যাচ্ছে। ওয়াই? সারা বাংলায় কি ফুরফুরা পীর সাহেব একটা আছে? হুগলি জেলায় ফুরফুরা শরীফ যেমন আছে, ঠিক তার পাশে বাসবাটি পীর সাহেব আছে। তাহলে উনি কতগুলো পীর সাহেবের কাছে যাবেন? এটা কি শুরুয়াত হলো ফুরফুরা শরীফ দিয়ে, নাকি ফুরফুরা শরীফেই উনি সীমাবদ্ধ থেকে গেলেন যে ফুরফুরাকে ধরলেই সারা বাংলার মুসলমানরা কথা শুনে? ফুরফুরার ভক্ত হতে পারে, সেখানকার গুণগতভাবে মানতে পারে, কিন্তু উনি পার্টিকুলারলি ফুরফুরা কেন গেলেন? পায়ে যদি কাঁটা ফোটে, তা কাঁটাটাকে তো তুলতে হবে, কাঁটাটাকে তো তুলতে হবে, নাহলে তো কাঁটা খিচ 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 করে লাগবে, যত হাঁটবে তত লাগবে। ফুরফুরা শরীফে নওশাদ সিদ্দিকী, ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকী, উনার পায়ে উনার গলায় কাঁটা হয়ে দাঁড়িয়েছে, কাঁটা খিচখিচ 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 করে লাগছে। সেই জন্যে সেই কাঁটা তোলার জন্য এবং ফুরফুরা শরীফের 42 জন পীরজাদা, 42 জন পীরজাদার নামে উনি এফআইআর করলেন, তারা প্রত্যেকেই জামিনে আছে। এই যে বিদ্রোহ, এবং কিছুদিন আগে 8 ফেল তোহা সিদ্দিকী, সে আবার ওখানকার এমএলএ স্নেহাশিস পরিবহন মন্ত্রী, তার বিরুদ্ধে বিষোদগার করলো, অর্থাৎ দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে। এই জায়গায় উনি টায়ারে যেমন লিক হলে তালি মারতে হয়, উনি ফুরফুরাতে তালি মারতে যাচ্ছে মোচমান ভোট নেবার জন্য। কিন্তু কতটা তালি লিক সারবে সেটা বৃক্ষ তোমার নাম কি ফলন পরিচয়তে। তবে উনি বেরোজগার হিসাবে এবং সরকারি হিসাবে, সরকার ওখানে বিভিন্ন কার্ড বিলি করেছে, এসডিও নিজে কার্ড বিলি করেছে, এসডিও অফিস থেকে কার্ড বিলি করেছে, এবং প্রশাসনের, পুলিশ প্রশাসনের এবং প্রশাসনের তরফ থেকে আজকে ইফতারে মজলিস ফুরফুরা যে খানকা শরীফ, সেখানে ইফতারি সরকারি টাকায় মুসলমানদের ইফতার পার্টি হবে ফুরফুরা শরীফে। সরকারি টাকায় এসডিও অফিস থেকে দাওয়াতে ইসলাম বলে কার্ড ছাপিয়ে বিলি করা হবে বেচে বেচে পীর সাহেবদের সরকারিভাবে। এটা সংবিধান বিরোধী এবং আইন বিরোধী। কাল যদি হিন্দুরা বলে যে রামনবমী করব, সারা বাংলায় রামনবমী হবে, সমস্ত রামনবমীর খরচা মমতা ব্যানার্জিকে দিতে হবে, মমতা ব্যানার্জি জবাব দিতে পারবে? কাল যদি এটাকে নিয়ে হাইকোর্টে কেউ মামলা করে, মমতাবাবু জবাব দিতে পারবে? ওখানকার এসডিও জবাব দিতে পারবে? ওখানকার চণ্ডীতলা থানার, জাঙ্গিপাড়া থানার ওসি, যে পুলিশ প্রশাসন নিয়ে এই ব্যবস্থাগুলো হয়েছে, তারা জবাব দিতে পারবে? সুতরাং ভোটের জন্য এরা আইনকে পর্যন্ত মমতা ব্যানার্জি বুড়ো আঙুল দেখিয়ে দিল। 15% দিল্লিতে পাল্টি খেয়ে গেল, কমল খিলিয়ে দিল, এ ডার মমতা বাবুকে লাগছে যে ওখানে যদি 15% 27 বছর পর পাল্টি খেতে পারে, তাহলে এখন তো আমার দল 15 বছর, তাহলে পাল্টি খেয়ে গেলে যদি পাল্টি খেয়ে যায় 30%, তাহলে উনার লোকেরা কি আল্লাহকে নাম পার দে দেবে বলে ভিক চাইবে? তাহলে তোয়া সিদ্দিকি নীলালো লালালো গাড়ি কি করে পাবে? তাহলে নওশাদ সিদ্দিকি সেন্ট্রাল ফোর্স কোত্থেকে পাবে? অর্থাৎ ফুরফুরার যারা বলতো নাকি রাজনীতি করি না, রাজনীতি আমরা করি না, আমরা পীর সাহেব, আমরা দাদা হুজুর, পীর কেবলার, আমরা ঔরসজাত সন্তান, পীরের বংশধররা আবার রাজনীতি নিয়ে খোকো খেলা খেলছে কেন? হ্যাঁ, খোকো খেলা খেলছে। আর তোয়া সিদ্দিকী তো পাক্কা চিটিংবাজ, এই ফেল একমাত্র রাজনীতি দেখবেন।
কার্যত আপনারা প্রত্যেকেই বলছিলেন কি পদক্ষেপ হতে চলেছে এই ইয়াসিন মৌলানা যিনি আমার বিরুদ্ধে মন্তব্য করেছেন তার বিরুদ্ধে কি পদক্ষেপ হতে চলেছে। অনেকে কমেন্ট বক্সে লিখছিলেন যাতে আলী আফজালকে নেওয়া হয়, তিনি যাতে থাকেন। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী আলী আফজাল চাঁদ, কথা বলবো কি কেসটা কি হলো।
দেখুন, মৌলানা ইয়াসিন আপনার মতো একজন শিক্ষিত জার্নালিস্ট এবং যে গ্রাম বাংলা থেকে লড়াই করে এই কলকাতা মতো শহরে নিজেকে প্রতিষ্ঠিত করা, 5 বছরের বাচ্চা, ঘর সংসার সবাই মেনটেন করে কাউকে তেল না লাগিয়ে নিজে স্বাবলম্বীভাবে আজকে রোজিনা রহমান রোজিনা রহমান হয়েছে। এবং তাকে যে কাপুরুষ ইয়াসিন, যার বর্ধমানে গলসি থানায় বাড়ি, সেই ইয়াসিন যে আপনার মতো একজন শিক্ষিত নারীকে, শিক্ষিত মুসলমান ঘরের নারীকে দেহ ব্যবসায়ী বলেছিল, সেই কারণে আজকে মহামান্য আদালতে হাইকোর্টে 12টা 55 মিনিটে ওই ইয়াসিনের বিরুদ্ধে মামলা ফাইল হলো। এবং শুধু ইয়াসিন না, সাথে আরও পার্টি করা হয়েছে। সে পার্টি হচ্ছে হেয়ার স্ট্রিট থানা, সে পার্টিতে আছে National Minority Commission, National Women Commission, cyber crime এবং পশ্চিম বাংলার স্বরাষ্ট্র সচিব নবান্নে যিনি বসেন, সবাইকেই পার্টি করা হলো। পার্টি করা হয়ে আজকে মামলা ফাইলিং হয়েছে এবং এরপরে সবারই কাছে নোটিশ সার্ভ হবে, তারপরে হিয়ারিং হবে। আমরা উনি মৌলানা না, আমাকে মৌলানা অ্যাসোসিয়েশন থেকে, ওয়েস্ট বেঙ্গল মৌলানা অ্যাসোসিয়েশন থেকে বলে দিয়েছে, আমি নাম বলে দিচ্ছি, ওয়েস্ট বেঙ্গল মৌলানা যে অ্যাসোসিয়েশন আছে এবং জমিয়তে ওলামা হিন্দ, সেখান থেকেও আমাকে জানিয়ে দেওয়া হয়েছে যে ইয়াসিন কোনো মাদ্রাসা, কোনো ডিগ্রিধারী মাদ্রাসা, কোনো সরকারি মাদ্রাসা যেখান থেকে ডিগ্রি প্রাপ্ত হয় আলিয়া থেকে আরম্ভ করে বিভিন্ন মাদ্রাসায়, সেরকম কোনো মাদ্রাসা থেকে ও কোনোদিন কোনো ডিগ্রি লাভ করেনি। ও একটা খারিজি মাদ্রাসা থেকে ও মাত্র 30 পারা কোরআনে হাফেজ, অর্থাৎ একটা খারিজি মাদ্রাসাতে স্রেফ 30 পারা কোরআন পড়েছে, যেটাকে বাংলায় বলা হয় কোরআনে হাফেজ। ও না মৌলানা, না মুফতি, না কারি। সুতরাং ও মৌলানা বলাটা আমাদের অত্যন্ত, মৌলানা মিন্স তাকে এমএম পাস করতে হবে, কোনো ইউনিভার্সিটি থেকে পাস করতে হবে। উনি কোনো ইউনিভার্সিটি থেকে পাস করেনি। এটা kind of for the information আমাকে মৌলানা তরফ দিক থেকে এবং জমিয়তে উলামায়ে হিন্দ থেকে আমাকে জানিয়ে দেওয়া হয়েছে।
একদম, আমি অনেকেই বলছিলেন কি ব্যবস্থা হলো, কি ব্যবস্থা হলো, আপনারা আমার জন্য উদ্গ্রীব, কারণ ওনার যে মন্তব্য আপনারা প্রত্যেকেই জানেন, লড়াইটা শুধু আমাদেরকে মাঠে দিতে হচ্ছে না, আমাদেরকে লড়াইটা আদালতেও লড়তে হচ্ছে। সমস্ত কিছু এই যে পরিস্থিতি আপনারা জানেন, একের পর এক আমার উপর আক্রমণ, সেই ধারাবাহিকভাবে আক্রমণ আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করছি এবং লড়াই হবে। কার্যত আমরা এই যে ওনাকে হাজির করব হাইকোর্টে, হাইকোর্টের জন্য আজকে এই বুমটা আমি আজকে ধরে রাখতে পারছি, কারণ যেভাবে শাসক দলের তরফ থেকে আপনারা জানেন আমাকে বারবার হেনস্থা করার চেষ্টা করা হয়েছে, তা সত্ত্বেও এই হাইকোর্টেই আমাকে স্টে করে প্রত্যেকটা কেস কার্যত আমাকে কাজ করার সুযোগ করে দিয়েছে। আর সেরকম হাইকোর্টেই এই বিচারটা আমরা, এই যিনি ইয়াসিন রয়েছেন আসবেন, বিচার হবে কার্যত। আমার সঙ্গে আমি বলছি ফুরফুরা যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই সংখ্যালঘু এই মুহূর্তে দাঁড়িয়ে তাস খেলা যাকে বলে, সংখ্যালঘু ভোটটা ওনাকে পুড়তে হবে নিজের পকেটে পুরো 35%, সেজন্যই যাচ্ছেন ফুরফুরা।
এই মমতা বুবু, ওই জন্যই তো আমি বলি মমতা বুবু, মমতা আপা, মমতা খালা ওরফে মমতা ব্যানার্জি। রোজার মাস চলছে, রোজার মাস চলছে, বিনা বিনা রোজাতে, বিনা রোজাতে, বিনা নামাজে, বিনা উজুতে তিনি ফুরফুরা যান। ওয়াই সারা বাংলায় কি ফুরফুরা পীর সাহেব একটা আছে? উনি দিল্লিতে যেতে পারতেন, আজমির শরীফ খাজা মঈনুদ্দিন চিশতির কাছে, যেখানে আমাদের প্রধানমন্ত্রী ওরসের সময় চাদর পাঠিয়েছিলেন এবং ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী চাদর চড়িয়েছেন ইন্দিরা গান্ধী, পাকিস্তানের নওয়াজ শরীফ চাদর চড়িয়েছেন, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে হিন্দু মুসলমান সবাই সেখানে ওরসের সময় চাদর চড়িয়েছেন। মমতা ব্যানার্জি সেখানে চাদর চড়াতে যাননি। তিনি কি করতে এসেছেন ফুরফুরা শরীফ। তা বাংলায় কি পীর দাদা হুজুর পীর কেবলা একটা উলেমায় ছিলেন, পীর সাহেব ছিলেন, হয়ে গেছে। তা ফুরফুরা শরীফ দাদা হুজুর কেবলা ঠিক আছে, আমরা ওটাকে স্বাগতম জানাই, কিন্তু পশ্চিম বাংলায় পাথরচাপড়ি আছে বীরভূমে, পশ্চিম বাংলায় চম্পাহাটিতে ঘুটিয়া শরীফ আছে, পশ্চিম বাংলায় তালতলা হুজুর আছে, পশ্চিম বাংলায় মেদিনীপুর হুজুর আছে, হুগলি জেলায় ফুরফুরা শরীফ যেমন আছে, ঠিক তার পাশে বাসবাটি পীর সাহেব আছে, তাহলে উনি কতগুলো পীর সাহেবের কাছে যাবেন? এটা কি শুরুয়াত হলো ফুরফুরা শরীফ দিয়ে, নাকি ফুরফুরা শরীফেই উনি সীমাবদ্ধ থেকে গেলেন যে ফুরফুরাকে ধরলেই সারা বাংলার মুসলমানরা কথা শুনে? ফুরফুরার ভক্ত হতে পারে, সেখানকার গুণগতভাবে মানতে পারে, কিন্তু কিন্তু উনি পার্টিকুলারলি ফুরফুরা কেন গেলেন? নওশাদ সিদ্দিকী ব্যাটে বলে খেলতে গিয়ে 52 দিন জেল খেটেছে। নওশাদ সিদ্দিকী ব্যাটে বলে খেলতে গিয়ে তার ফুরফুরা শরীফে তোহা সিদ্দিকীর অঙ্গুলি হিলনে সে মানে একই বাগানে দুটো বাঘ থাকবে এটা হয় না, সেই জন্যে বদলা নিতে গেল। তোহা সিদ্দিকীর চাচা ভাইপোর লড়াই লেগে গেল। সেই চাচা ভাইপোর লড়াইয়ে আজকে নিষ্পত্তি হবে কিনা সেটাই এখন দেখার বিষয়। বাঁশ কোথা না ঝাড়ে না ফুরফুরাতে, সেটাই এখন আমরা দেখতে চাই।
না, আমি বলছি আপনি কি বলতে চাইছেন, তার মানে কি নওশাদ সিদ্দিকী তৃণমূলে আসার সম্ভাবনা আছে?
নওশাদ সিদ্দিকী তৃণমূলে আসার সম্ভাবনা আছে কি নেই সেটা মিটিংয়ের পরে বোঝা যাবে। কারণ এই কারণে যে নওশাদ সিদ্দিকী, তোহা সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী এরা কি বৈঠক, গোপন কি বৈঠক করছে সেটা দেখার বিষয়। কারণ 15% যে দিল্লিতে মুসলমান 27 বছর ধরে বিজেপিকে হারানোর জন্য যারা ভোট করেছিল, এই প্রথম 27 বছর পর সেই মুসলমানরা, দিল্লির মুসলমানরা সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের উপর কমল খেলিয়ে দিল। গদগদ মুসলমান এলাকায়, গদগদ মুসলমান বিধানসভায়, গদগদ মুসলমান বুথে বিজেপি কমল খেলিয়ে দিল মুসলমানরা। কিন্তু এই যে 15% দিল্লিতে পাল্টি খেয়ে গেল, কমল খিলিয়ে দিল, এ ডার মমতা বাবুকে লাগ গিয়া যে ওখানে যদি 15% 27 বছর পর পাল্টি খেতে পারে, তাহলে এখন তো আমার দল 15 বছর, তাহলে পাল্টি খেয়ে গেলে যদি পাল্টি খেয়ে যায় 30%, তাহলে উনার লোকেরা কি আল্লাহকে নাম পার দে দে বলে ভিক চাইবে? তাহলে তোহা সিদ্দিকী নীলালো লালালো গাড়ি কি করে পাবে? তাহলে নওশাদ সিদ্দিকী সেন্ট্রাল ফোর্স কোত্থেকে পাবে? অর্থাৎ ফুরফুরার যারা বলতো নাকি রাজনীতি করি না, রাজনীতি আমরা করি না, আমরা পীর সাহেব, আমরা দাদা হুজুর, পীর কেবলার, আমরা ঔরসজাত সন্তান, পীরের বংশধররা আবার রাজনীতি নিয়ে খোকো খেলা খেলছে কেন? হ্যাঁ, খোকো খেলা খেলছে। আর তোহা সিদ্দিকী তো পাক্কা চিটিংবাজ, এই ফেল একমাত্র রাজনীতি। দেখবেন যখন বাজারে, আপনাকে ইয়াদ করে দিচ্ছি, 2021-এর আগে এই তোহা সিদ্দিকী, এই তোহা সিদ্দিকী ধর্মতলায় ট্রাকে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে বলেছিল, আমরা বামফ্রন্টকে সরিয়েছি, এই মুসলমানরা তোমাকে তুলে ফেলতে আমাদের বেশি সময় লাগবে না।
বলে হুঙ্কার দিয়ে চলে গেল। তারপরেই নওশাদ সিদ্দিকী বাজারে নেমে গেল, তারপরেই বলল বিজেপিকে হারানোর জন্য তৃণমূলকে ভোট দিতে হবে। অর্থাৎ মাল পেয়ে গেছে, মাল পেয়ে গেছে। তা এখন এখানে মাল ওই যে ফুরফুরে উন্নয়ন পরিষদের মালের বকরা পাচ্ছে না বলে এখন হুক্কা হুয়া হুক্কা হুয়া করছে। কারণ 21 সালের পর 26 সাল আবার ইলেকশন, হুক্কা হুয়া করতে হবে। এই হুক্কা হুয়াটা নিকোপ্লাস দিয়ে বন্ধ হয় নাকি অন্য কিছু দিয়ে বন্ধ হয়, নোটের বান্ডিল দিয়ে বন্ধ হয়, সেটা এখন দেখার বিষয়। আর নওশাদ সিদ্দিকী এখন না ঘাড়কা না ঘাটকা, এখন ধোবিকা কুত্তা হয়ে গেছে।
বলছি আর একটা বিষয় হচ্ছে বিজেপির রাজ্য সভাপতি ঘোষণা নিয়ে কার্যত ফিরহাদ হাকিম তিনি বলছেন কি হলো বিজেপিতে, কি দেখার দরকার, ওদের ওই মিডিয়াতেই রাজ্য সভাপতি থাকে।
আমি ফিরহাদ হাকিমকে বলতে চাই, নট করো ফিরহাদ হাকিম, যেদিনকে তোমার বাড়িতে ইডি সিবিআই গেছিল তুমি মিডিয়ার সামনে কি বলেছিলে? আমি কি চোর, আমি কি চোর, আমি কি থিপ, আমি কি থিপ? ওই তো দিলীপ ঘোষকে জিজ্ঞাসা করুন বিজেপি, ওই তো সিপিএম এর সুজন চক্রবর্তীকে জিজ্ঞেস করুন। সেদিনকে সাক্ষী রাখতে হয়েছিল কেন দিলীপ ঘোষকে? দিলীপ ঘোষকে অর্থাৎ চোরের মায়ের বড় গলা। আর ফিরহাদ হাকিম এখন বাজারে এখন লড়াই চলছে অভিষেক ভার্সেস ফিরহাদ, কারণ সবাই অভিষেককে এখন নেতা মানতে শুরু করেছে আস্তে আস্তে। যেমন ধরুন সুব্রত বক্সী মানতে শুরু করেছে, তারপরে শোভনদেব চট্টোপাধ্যায় বিদ্যুৎ মন্ত্রী, সেও বয়স্ক নেতা, সেও মানতে শুরু করেছে। কিন্তু ফিরহাদ কিন্তু এখনো পর্যন্ত ফিরে মুখ ফুটে বলেনি যে অভিষেক আমার নেতা। কল্যাণ ব্যানার্জি এখনো পর্যন্ত মুখ ফুটে বলেনি যে অভিষেক আমার নেতা। তাই আজকে ফিরহাদ হাকিম এই সমস্ত বিজেপির নামে, যে বিজেপিকে সাক্ষী রাখতে হচ্ছে দিলীপ ঘোষকে যে ও চোর কিনা, আর সেই বিজেপি এখন টিভিতে কথা বলতে হচ্ছে, কারণ ফিরহাদ হাকিমকে আবার টিকিট নিতে হবে। তাই খবরের শিরোনামে আসার জন্যই আজকে ওই কথা বলতে হচ্ছে। ফিরহাদ বাবু, দাওয়াতে ইসলাম 70%, আজকে 30% আছি, আল্লাহ যদি করায় 70% হয়ে যাবে। এই কথাটা কে বলেছিল? আবার সেই কথার যখন প্রতিবাদ হলো, ঢোক গিলতে হলো কেন? আবার তার ব্যাখ্যা দিতে হলো কেন? আর তোমার মেয়ে রাস্তায় বেরোলে চোরের মেয়ে চোরের মেয়ে বলে কেন? তোমাকে গেঞ্জি পরে টাকা নিতে দেখা গেছে, সেটা কি প্রমাণ করতে পারবে? তাই খবরের কাগজে বিজেপি কি মিডিয়ায় বিজেপি, সেটা বৃক্ষ তোমার নাম কি ফলন পরিচয়তে 2026। শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা, এখনো পর্যন্ত সাংগঠনিকভাবে গতকালও সাংগঠনিক যে বৈঠক হয়েছে সল্টলেকের অফিসে, সেখানেও শুভেন্দুবাবু ডাক পায়নি। কারণ সাংগঠনিকভাবে উনি কোনো চেয়ারে নেই, কোনো পদে নেই, উনি বিরোধী দলনেতা হিসাবে ব্যাট করে যাচ্ছেন। সেই ব্যাট করতে গিয়ে একটা জিনিস আপনাকে বলে দিই যে ভারতীয় জনতা পার্টিতে লোকে ঘুড়িকে দেখতে পায়, লাল নীল সাদা, কিন্তু ঘুড়ি যে ওড়ায়, লাটায় যে ধরে থাকে, তাকে কেউ দেখতে পায়? ঠিক সেই রকম ভাবে বিজেপিতে যাদেরকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ঘুড়ি, লাটাই সংঘের হাতে পড়ে আছে, অর্থাৎ সংঘকে কেউ দেখতে পাচ্ছে না। সেক্ষেত্রে ভারতীয় জনতা পার্টিতে সংঘ ওরিয়েন্টেড না হলে বেলুনের মতো ফুলবেন, কিন্তু আসলে কাজ হয় না। তার একটা এক্সাম্পল আপনাকে দিচ্ছি। যখন দিলীপ ঘোষ জীবনে কোনোদিন রাজনীতি করেনি, সঙ্গ করেছে, দিলীপ ঘোষকে বিজেপি রাজ্য সভাপতি করা হলো, তখন একদম মারকাটারি মাঠ খুলে রাহুল সিনহা সভাপতি, তাকে সরিয়ে দেওয়া হলো। দিলীপ ঘোষ ভার্সেস রাহুল সিনহা, বিশাল লবি লড়াই, অমুক মিডিয়া বলতে শুরু করবে। কি করলো? আরেকদিকে তথাগত রায়, সেও এক সভাপতি, তাহলে দুটো এক সভাপতি বিরুদ্ধে হয়ে গেল দিলীপ ঘোষ। ভালো করে ইয়াদ করুন, সংঘ কি করলো বিজেপিকে দিয়ে রাহুল সিনহাকে করে দিল অল ইন্ডিয়ার সহসভাপতি, আর আরেকজনকে করে দিল তথাগত রায়কে করে দিল রাজ্য এক্স সভাপতি, তাকে করে দিল রাজ্যপাল। কাঁটা পরিষ্কার, দিলীপ ঘোষ ময়দানে ফাঁকা হয়ে গেল, একাই ব্যাট করতে শুরু করে দিল, ময়দান ফাঁকা করে দিল। এটা কিন্তু সঙ্গ করলো। দিলীপ ঘোষ যদি সঙ্গ থেকে না আসতো তাহলে এই যে ময়দান ফাঁকা এটা হতো না। সুতরাং এখন সংঘ ওরিয়েন্টেড দল, শুভেন্দু যেহেতু সঙ্গ করেনি, সে একটা দল থেকে এসে প্রথমেই রাজ্য সভাপতি, মানে রাজ্যের বিরোধী দলনেতা হয়ে গেছে, প্রথমেই রাজ্য সভাপতি হবে। এটা আমার ব্যক্তিগত, আমি এত বছরের, আমি 2009-এর এমপি ক্যান্ডিডেট, মেম্বার অফ পার্লামেন্টের ক্যান্ডিডেট 2009, তখন শুভেন্দুর টকবগে, তখনও এই ইয়ে ক্ষমতায় আসেনি তখনকার। আমি যেহেতু সংঘ ওরিয়েন্টেড একটা সংগঠন 2009-এর পর থেকে করে আসছি, সেক্ষেত্রে আমার ব্যক্তিগত অভিমত যে সংঘ এবং বিজেপি এবং কেন্দ্রীয় নেতৃত্ব তিনও সংযোগ মিলে এবারে যে যাকেই সভাপতি হবে সেই সভাপতিকে সামনে রেখেই, সে শুভেন্দু থাক, দিলীপ ঘোষ থাক বা নতুন কেউ থাক, লড়াই দাঁতে দাঁত দিয়ে হবে 26।